গাইজ এখন আমরা এই যে অটোর মধ্যে, আর রাস্তা দেখো পুরো অন্ধকার।
রাস্তা পুরো ফাঁকা। 4:45 বাজে আমাদের। আর ট্রেন হচ্ছে তোমার ওই কটায়?
5:15।
ট্রেন কটায়? 5:15। ওই স্টেশনে গিয়ে দাঁড়িয়ে থাকবো তাও ভালো।
আর রাস্তা পুরো ফাঁকা এখন।
আমি এখন ওভারব্রিজে যাবো, 5টা বেজে গেছে।
সো গাইজ এখন আমরা মাজদিয়া পৌঁছে গিয়েছি।
আমাদের স্টেশনে আস্তে আস্তে 5টা বেজে গেছে, আর 16 মিনিট পর ট্রেন।
আর এখন মাজদিয়ার আর 16 মিনিট পর ট্রেন আছে। আর এই দেখো একদম পুরো এখানে ঝকাঝক চকাচক করছে আর গা পাকাচ্ছে।
আর এত পরিমাণে গা পাকাচ্ছে
তার কারণ হচ্ছে একদম এত সকালে কোনদিন উঠি না তো।
কালকে, না না সকাল কারণ না, কালকে মোমো খেয়েছি, এগরোল খেয়েছি, মাংস খেয়েছি, তা গা গোলাবে না?
হুম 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 আর টাইম দেখেছো? ওই দেখো এখানে পুরো 5টা বাজে।
ওভারব্রিজে যাবো।
এখন ওভারব্রিজ দিয়ে ওপাশে আমাদের যেতে হবে।
রিয়ারা তো যাই, কত কষ্ট হয়, আর আমি আজকে যাবো দেখি আমার কেমন কষ্ট হয়। ওর কষ্ট হওয়াটা অনিবার্য, কারণ ওই ওই এই অবস্থায় অতদূর জার্নি করা অসম্ভব, আমি তো জীবনে পারবো না। এখনই আমার গা গোলাচ্ছে শুনেই যে আমি এতক্ষণ ট্রেনে থাকতে পারবো তো, প্রায় 8 ঘন্টা
চলো এবার ওভারব্রিজটা দিয়ে ওপাশে যাওয়া যাক।
পুরো ফাঁকা ট্রেন। কটা বাজে?
5:26।
5:26 বাজে। আমাদের শিয়ালদা পৌঁছাতে পৌঁছাতে ওই 7:30 বেজে যাবে না? 7:30 বেজে যাবে। আজকে বেলা ওঠে কি করে তাই দেখাবো। ওঠে তো না কোনোদিন এত সকালে, আজকে বেলা ওঠে কি করে তাই দেখবা।
অন্ধকার।
অন্ধকার, এখনো অন্ধকার, 6টা না হলে সকাল হয় না এখন। আর ট্রেনটা দেখো পুরো ফাঁকা। তো আমি এখন আছি সাঁতরাগাছি, একটা 5 স্টার কিনেছি, ভীষণ খিদে পেয়েছে।
কিটক্যাট।
এটা কিটক্যাট না, এইটুকুর দাম 55 টাকা।
আমরা বেরিয়েছি কটায় তোমরা তো দেখেছো।
4টের সময় বেরিয়েছি বাড়ি।
আর এখন বাজে কটা বলো তো? আর এখন বাজে হচ্ছে 9:25। আর আমাদের
আর দাঁতন পৌঁছাতে পৌঁছাতে কটা বাজে তাই দেখবা।
এখন 9:25 বাজে, 9টা হচ্ছে 30-এ ট্রেন আছে আমাদের। এই এক নম্বরে দিয়ে দেবে এখানটায়, এক নম্বরে ধাউলি এক্সপ্রেস, পুরী নয়, ধাউলি এক্সপ্রেস, ওটাতে তারপর চলে যাবো।
পুরী এক্সপ্রেস ধাউলি।
আর আমরা এখানে এসেছি, এই বট গাছটা দেখো কত সুন্দর, এখানে হেব্বি সুন্দর একটা।
আমি 1 বছর আগে স্টেশনে এসেছিলাম
এক বছর আগে আমরা দীঘা যাওয়ার জন্য রাত্রে গেছিলাম ট্রেনে।
দীঘা যাওয়ার জন্য, রাত্রে একটা ট্রেন।
তো দীঘা সুপারফাস্ট এক্সপ্রেস ছিল, 12টার সময় ছিল ট্রেন। চলো তো ট্রেন আসুক, তারপর দেখা হচ্ছে আবারও। আমরা সাঁতরাগাছি এসে পৌঁছালাম।
চলেই এসছি, কারণ এখানে শুধু ধান আর ধান। এটা দেখে বোঝা যাচ্ছে আমরা দাঁতন চলে এসেছি। কি সুন্দর লাগছে,
চলে আসো।
কত দূর
তো গাইজ সবে আমরা দাঁতনে ঢুকলাম, আর অ্যাকচুয়ালি ক্রিয়েটিভিটিটা দেখো, এই দেখো স্টেশনটা ভালোই সাজিয়েছে, তাই না? চলো এই তাহলে অবশেষে দাঁতনে পৌঁছালে, তাই তো?
আমি আসিনি। হ্যাঁ বাবা, কি যে কষ্ট বাবারে বাবা, আমার এখনো গা গোলাচ্ছে জানো।
সেই সকাল
আমি যে কি করে আসলাম, 4টের সময় উঠেছি, ওই 12টা বাজে মনে হয়। খুব তাড়াতাড়ি চলে আয়,
4টের সময় ঘুম থেকে উঠে একদম নদিয়া থেকে এই দাঁতন 12টার মধ্যে পৌঁছে গেলাম। না তবে যাই বলো না কেন, এটা হচ্ছে এক্সপ্রেস, যার কারণে তাড়াতাড়ি পৌঁছে গেলাম।
ট্রেনটা স্পিডে চলছে, তাড়াতাড়ি পৌঁছে গেলাম। এক্সপ্রেস না হলে হয়তো এখনো।
এই দেখো দাঁতন, এই যে তোমরা তো অনেকেই চেনো।
আর তোমরা তো জানো দাঁতন কাদের বাড়ি,
তো এবার কোন দিকে যাবো সেটা বুঝতে পারছি না।
সেটা বুঝতে পারছি না।
এখনো সৌরভদাকে ফোন করিনি,
চলো একদিকে তো নামি।
কোন দিকে যেতে হবে জানি না। মানে এক্স্যাক্টলি এই সাইডে যাব নাকি এই পাশটায় যাব, কিছুই জানি না কোন দিকে বাড়ি। তো আগে নামি, একটা জায়গা থেকে নামি, তারপর গিয়ে ফোন করছি সৌরভদাকে যে কোন জায়গা দিয়ে যাবো, কিভাবে যাবো। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম হয়তো বা আমাদের সঙ্গে আর কেউ থাকতে পারে, দেখলাম আমরা একাই এসেছি, তাই তো? চলো। তো সৌরভ দা চলে আসছে, চলো আমরা এখন আমরা যাই।
সারাদিন না
তার আগে একটু ঘুরে যেতে হবে।
সারাদিন না খাওয়া, তারপরে আবার সেই দুটো তিনটে সব আছে।
আর মানুষটা এই যে চলে আসলে ঈদ থেকে।
ধকল চলছে।
তা আমাদের এই দেখো নিতে এসছে কে,
বাবা রে বাবা, এত দূর!
হ্যাঁ, আরো দূর চলো।
ওরে বাবা।
নতুন মানুষ।
এই সারাদিন ঘর গোছাচ্ছে, সারাদিন। তাকাও এদিকে তাকাও।
ঘর গোছাচ্ছে ঠিক আছে, আরে ঘর গোছাচ্ছে ঠিক আছে, ঘরটা নোংরা করছে টাকে।
হ্যাঁ,
ওই যে একজন দাঁড়িয়ে আছে ও।
আমি ঘরেই তো ঢুকে যাবো।